নমস্কার বন্ধুরা, স্বাগত সবাইকে নতুন একটা ব্লগে। আর আজ হচ্ছে 29শে জুলাই সোমবার, এখন বাজছে সকাল 7টা। তো আজকে ব্লগটা এখান থেকে শুরু করছি। রেস্ট রুমে ঘুম থেকে উঠেছিলাম 6টার সময়। ঘুম থেকে উঠে ব্রাশ করে ফ্রেশ হয়ে ইউনিফর্ম পরে বাইক নিয়ে বেরিয়ে গেলাম। তো বাইক নিয়ে চলে এলাম সরাসরি 14 নম্বর গেট, কারণ কি মেনে সমস্ত জিনিসপত্র 14 নম্বর গেটেই রাখা থাকে। মিলনদা এই দিক থেকে শুরু করে ডিউটি আর কি। তো 14 নম্বর গেটে এসে কি মানে ব্যাগ, রেঞ্জ, হাম্বার সব নিয়ে বেরিয়ে পড়লাম। তো আগে এই দিকটা, স্টেশনের দিকটা আগে ঘুরে দেখে যাবো, ওই কার্ভের দিকটা, পয়েন্ট ক্রসিংগুলো দেখবো আগে চেক করে, তারপরে আবার রিটার্ন করবো 14 নম্বর গেট, তারপরে সেখান থেকে ব্রিজের দিকটা ঘুরে এসে দেখবো আর কি। তো আকাশে ওয়েদার খারাপ, টিপটাপ খুব মিহি বৃষ্টি পড়ছে। আর একটা জিনিস ভুল হয়ে গেলো, আমি টুপিটা আনতে ভুলে গেছি। তো টুপিটা থাকলে একটা সুবিধা হয় যে টিপটাপ বৃষ্টি পড়লে মাথাটা আর কি সেফ থাকে আর কি, যদি বা জোরে বৃষ্টি পড়লে কিছু হবে না। তো ছাতা রেনকোট দুটো ব্যাগে ভরে নিয়েছি। তো যাই আগে ব্রিজের ওই দিকটা ঘুরে আসি, তারপরে দেখি টিফিনের ব্যবস্থাটা কী করা যায়, কারণ অন্য অন্য দিন বাড়ি থেকে যখন আসি তখন তো মুড়িটা নিয়ে আসি, মুড়ি তরকারি নিয়ে আসি, কিন্তু আজকে রাত্রে এখানেই ছিলাম, তো টিফিনটা দেখা যাক কী করা যায়। সকাল থেকে বেশ ভালোই টায়ার্ড লাগছে আজ, কারণ কালকে রাত্রে রুটি খাওয়ার সময় তরকারিটা নষ্ট হয়ে গেছিলো। তো শুধুমাত্র 4টা রুটি আর দুটো মিষ্টি দিয়েই ডিনার করতে হলো আর কি। তো তরকারিটাও হলে কী হয়, প্রায় এক টিফিন, ছোটো টিফিনে এক টিফিন তরকারি থাকে, তো তরকারিটাও পেটের অনেকটা অংশ কভার করে আর কি। তো তরকারিটা ছিল না, তাই পেটটা অনেকটাই খালি রয়ে গেছে। রাত্রে খিদেও পাচ্ছিলো যদি বা। তো সকালে ঘুম থেকে উঠেই ব্রাশ করে বেরিয়ে চলে এলাম ডিউটি। তো ডিউটিতে এসে প্রায় 2 কিলোমিটার ঘুরে আসা হলো, তো একদম খালি পেটে আর কি। তো শরীরটা বেশ দুর্বল দুর্বল লাগছিলো, ক্লান্ত লাগছিলো আর কি। তো যাই হোক, 14 নম্বর গেটে এসে প্রশান্ত দা দুটো বিস্কুট দিল, তো এই বিস্কুট দুটো খেয়ে জল খেলাম। তো তারপর মনে হচ্ছে একটু ঠিক লাগছে শরীরটা আর কি। তো 14 নম্বর গেট থেকে বেরিয়ে পড়লাম, যাবো একদম শাল ব্রিজ ঘুরে আসবো আর কি। আর এদিকে খাবারের ব্যবস্থাটা যাই হোক হলো, টিফিনের ব্যবস্থা করলাম। মিঠুন দা ডিউটি আছে 8টা থেকে 13 নম্বর গেটে, তো মিঠুন দাকে বললাম যে চপ ঘুগনি মুড়ি নিয়ে এনে রাখতে গেটে, 13 নম্বর গেটে, 13 নম্বর গেটে গিয়েই খাবো আর কি। আর লাঞ্চটা কার্তিক দাকে ফোন করেছিলাম, কার্তিক দাকে বলে দিলাম রেস্ট রুমে দিয়ে যাবে। তো যাই ধীরে ধীরে এগোই। তো একদম টিফিন করার পর 13 নম্বর গেটে কথা হচ্ছে আবার। রেল লাইনের ধারে তোমরা এই ধরনের বোর্ড অনেক দেখে থাকবে হয়তো। তো এটা হচ্ছে হুইসেল বোর্ড, আর এই বোর্ডটা হচ্ছে লেভেল ক্রসিংয়ের জন্য হুইসেল বোর্ড। তো উপরে লেখা আছে সি ফা, সি ফর সিটি আর ফা ফর ফটক, আর নিচেতে লেখা আছে WL, W for whistle R L for level crossing আর কি। তো এটা হয় লেভেল ক্রসিংয়ের জন্য বা গেটের জন্য। আর এইসব বোর্ডগুলো দেওয়া হয় মেনলি লোকো পাইলট বা ড্রাইভারের জন্য। তো এটা দেখলে ড্রাইভার আর কি হর্ন দেয় আর কি ট্রেনে। আর এই বোর্ডগুলো লাগানো থাকে 600 মিটার দূরে। তো এটা হচ্ছে 14 নম্বর গেটের জন্য হুইসেল বোর্ড, আর এটা 14 নম্বর গেট থেকে 600 মিটার দূরে লাগানো আছে আর কি।
তো তোমরা যদি কখনো রেল লাইনের ধারে এই ধরনের বোর্ড দেখে থাকো আর কি, এই যে সিফা অর WL, তো জানবে এখান থেকে 600 মিটার দূরে রেল গেট বা লেভেল ক্রসিং আছে আর কি। আরেক ধরনের হুইসেল বোর্ড আছে, যেটা সিম্পল হুইসেল বোর্ড আর কি, শুধুমাত্র W লেখা থাকে। তো ওটা মেনলি দেওয়া হয় টানেলস বা শার্প কার্ভ যেগুলোতে আছে তার 600 মিটার আগে দেওয়া হয় আর কি। তো কার্ভে বলতে গেলে ছোটোখাটো যে কার্ভগুলো আছে সেগুলোতে দেওয়া হয় না, যেগুলো শার্প কার্ভ সেগুলোতে দেওয়া হয়। তো শার্প কার্ভগুলোতে কী হয়, তো একটা লাইনে গাড়ি থাকলে সেটা কার্ভে ঘোরার সময় কী হয়, অন্য গাড়ি আর দেখা যায় না আর কি, এমন অবস্থা হয়। তো সেই সব শার্প কার্ভগুলো দেওয়া হয়। আর এটা যেটা দেখছো এটা হচ্ছে 14 নম্বর গেটের পরেই যে কার্ভটা আছে ওই যে দুবরাজপুরের দিকে, ওই কার্ভটার জন্য দেওয়া এটা। তো এই মেনলি এই দু ধরনেরই আর কি হুইসেল বোর্ড দেখা যায় আর কি আমাদের এদিকে। কি মেনে ডিউটি থাকলে নর্মালি আগে শাল ব্রিজটা ঘুরে আসি, আর শাল ব্রিজ ঘুরে আসার পর 13 নম্বর গেটে টিফিন করি আর কি। তো আজকে প্রচণ্ড খিদে পেয়েছে আর ক্লান্তিও লাগছে, আর এদিকে প্রচণ্ড গরম, একদম গুমোট হয়ে আছে, ঘেমে অস্থির দেখতেই পাচ্ছ। তো আজকে দেখি আর শাল ব্রিজ ঘুরে আসবো না এখন, আগে 13 নম্বর গেটে যাবো, টিফিন করবো, কিছুক্ষণ রেস্ট করবো, তারপরে শাল ব্রিজ ওই দিকেরটা ঘুরে আসবো আর কি। তো আজকে একটু রেস্ট নিয়ে নিয়ে ডিউটিটা করতে হচ্ছে, কারণ খিদেও পেয়েছে প্রচণ্ড আর এদিকে গরমও প্রচণ্ড। তো আগে যাই 13 নম্বর গেটে গিয়ে আগে টিফিনটা সেরে ফেলি, তারপর কিছুক্ষণ রেস্ট করে তারপর বেরোবো।
গেটে পৌঁছে দেখি মিঠুনদা চপ ঘুগনি মুড়িটা এনে রেখেছে। তো গেটেই একটা থালা ছিল আর কি, তো সেটাই ধুয়ে মুড়িটা ঢাললাম আর ঘুগনিটা মাখালাম সেটাতেই। আর এদিকে ছিল চপ আর পেঁয়াজ লঙ্কা ছিল। তো অনেক দিন পর ঘুগনি মুড়ি খেলাম, বেশ ভালোই লাগলো। তো যাই হোক, টিফিন করার পর কিছুক্ষণ রেস্ট করলাম 13 নম্বর গেটে, আর তারপর আবার নেমে পড়লাম লাইনে।
ফাইনালি পেটটা ঠান্ডা হলো টিফিন করার পর, খুব প্রচণ্ড খিদে পেয়েছিল। যাই হোক কিছুক্ষণ রেস্ট করলাম গেটে 13 নম্বরে, আর তারপরে বেরিয়েছি। আর সকাল থেকে আজকে যা গরম দিচ্ছে, বাপরে অবস্থা খারাপ করে দিচ্ছে আজকে, এত গুমোট হয়ে আছে একদম। আর যখন রোদ দিচ্ছে ভালোই রোদ দিচ্ছে, সামনের দিকে মেঘ করে রয়েছে যদিও, দেখি একটু ছায়া হলেও ভালো হয় আর কি, ঠান্ডা ঠান্ডা হাওয়া দিলে।
শাল ব্রিজের এদিকটায় সর গাছে একদম ভর্তি, রেল লাইনের দু সাইডই। আর এই যে সর কাটার কাজ চলছে। তো পাশেই গ্রাম আছে, শাল নদীর পাশেই গ্রাম, সেই গ্রামের লোকেরা এইদিকে সরগুলো কাটে আর কি। সরগুলো কেটে রোদে শুকিয়ে ঝাঁটা বানিয়ে বিক্রি করে আর কি। তো এই যে কেটে কেটে সাইডে রাখছে। আর এই যে রেল লাইনের ধারে এদিকটায় সরগুলো সব মেলা আছে শুকানোর জন্য। তো এগুলো একদম টাটকা এক দুদিনের আর কি, তো এখনও কাঁচা হয়ে আছে, সবুজ হয়ে আছে। আর এগুলো 2-3 দিনের বেশি পুরোনো আর কি। তো এগুলো হালকা হালকা সাদা হতে শুরু করেছে, তো একদম পুরো সাদা হয়ে যাবে শুকানোর পর। আর তারপর সেগুলোকে বেঁধে ঝাঁটা বানানো হবে।
এই কিমেনের ব্যাগটা বেশ ভালোই পুরনো হয়ে গেছে আর কি। তো কাঁধের দিকটা দেখলে বুঝতে পারবে, কাঁধের যে ফিতেগুলো আছে, তো ফিতেগুলো আগে চ্যাপটা ছিল, আর তার মধ্যে ওই ফোম ধরনের ভরা ছিল যাতে কাঁধে ব্যথা না করে আর কি, কিন্তু ফোমগুলো তো বেরিয়ে গেছে সব, আর ফিতেগুলো সরু হয়ে গেছে আর কি। আর কিমেনের ব্যাগটা ভালোই ভারী থাকে, তো ডিউটি করার পর যখন রেস্ট রুমে যায়, যখন জামা খুলি তখন দেখতে পাই একদম কাঁধগুলো লাল হয়ে যায় আর কি। তো দেখি মৃত্যুঞ্জয়দার কাছে একটা আছে ব্যাগ, নতুন ব্যাগ, তো সেটাই দেখি একদিন নিয়ে আসতে হবে। সকাল থেকে বেশ ভালোই রোদ ছিল, তো এবার দেখছি মেঘ করছে আস্তে আস্তে। এই যে এইদিকে তো মেঘ করেছে, আর এই সাইডটাতেও মোটামুটি মেঘ করেছে এই দিকটা, তো সামনের দিকে বেশ ভালোই মেঘ করেছে। তো প্রায় চলে এসেছি 14 নম্বর গেটের কাছাকাছি। আজকে গলা শুকিয়ে গেল, এমনিতে জলও শেষ, অন্যদিন এক লিটার জলে হয়ে যায় আর কি, কারণ 14 নম্বর গেটে এসে জল খেতে পায়। তো আজকে প্রায় 1.5 লিটার জল নিয়ে গেছিলাম, তাই শেষ হয়ে গেছে 14 নম্বর গেট ঢোকার আগে। তো যাই 14 নম্বর গেটে গিয়ে জলটা খাবো দেখি আগে।
11টার সময় 14 নম্বর গেট থেকে চলে এলাম রেস্ট রুম, আর রেস্ট রুমে এসে রেস্ট করছিলাম। তো 12:30টার সময় কার্তিক দা এলো খাবার নিয়ে। আর আজকে লাঞ্চে ভাতের সাথে ছিল ডাল, এদিকে ছিল কলা আলুর একটা তরকারি, আলুর চোখা ছিল, আর এদিকে ছিল ডিম কারি। তো আজকে মিল পড়লো 50 টাকার মতো আর কি। তো লাঞ্চ করে রেস্ট রুমে রেস্ট করছিলাম অনেকক্ষণ। তো কিছুক্ষণ রেস্ট করার পর তারপর আবার নেমে পড়লাম লাইনে। এই যে প্যাকিং মেশিনটা দাঁড়িয়ে আছে এখানে, এটা ডোমেটিক মেশিনটা, কদিন আগে যেখানে নাইট ডিউটি করেছিলাম একদিন। আর এদিকে মেনটেনেন্সে কাজ চলছে দেখছি, এদিকে সমস্ত জিনিসপত্র খোলা আছে। দেখি সামনে যাব, সামনে সেকেন্ড হাফে কাজ আছে, জঙ্গল কাটিং করবো দেখি, একটা ট্রলি কাটারে জঙ্গল কাটবো দেখি, তারপরে ডিউটি অফ করবো। ডিউটি শেষে প্রায় 4টার সময় বেরোলাম বাইক নিয়ে। আর এদিকে আকাশ দেখছি মেঘলা রয়েছে, তো একটাই ভয় আবার মাঝ রাস্তায় বৃষ্টি না শুরু হয় আর কি। আর এদিকে গ্রাউন্ডে খেলাও চলছে দেখছি, টুর্নামেন্ট চলছে হয়তো। এমনি নর্মালি তো প্র্যাকটিস চলে আর কি, ফুটবলও চলে, ক্রিকেটও চলে, আর মাঝে মাঝে দেখি টুর্নামেন্টও হয় আর কি। তো এদিকে কোনো স্কুলের বা কোনো ক্লাবের হয়তো খেলা চলছে এদিকে। তো যাই হোক, বাইক নিয়ে একদম চলে এলাম বাড়ি।
ডিউটি থেকে ফিরে ওপরে রেস্ট করছিলাম। তো নর্মালি বাইক নিয়ে বাড়ি ঢুকলে কী হয়, কিছুক্ষণ পর ইঞ্জিনটা ঠান্ডা হওয়ার পর বাইকটা ঢেকে দিই আর কি। কিন্তু লাস্ট দুদিন ধরে বেশ ভালোই ঘোরা হচ্ছে বাইকটা নিয়ে। তো দেখলাম বেশ ভালোই কাদা লেগেছে ইঞ্জিনে, মাঠগার্ডে, তারপর সাইলেন্সার আর সাইডে কয়েকটা জায়গায় বেশ ভালোই কাদা লেগেছে আর কি। তো বাইকটা আর ঢাকলাম না, ভাবলাম সন্ধ্যের সময় বাইকটা ধুবো, তারপর স্নান করবো আর কি। তো যাই হোক, সন্ধ্যে থেকে শুরু হলো প্রচণ্ড বৃষ্টি। তো বেশ ভালোই হলো, বাইকটা খোলাই ছিল, তো বৃষ্টিতে তো কাদাগুলো বেশ ভালো ধুয়ে গেছে আর কি। তো কাদা না ধুলে কি হয়, নর্মালি শুকিয়ে গেলে তারপর যদি কাপড় দিয়ে মোছা যায়, মোছার সময় কী হয়, স্ক্র্যাচ পড়ে যায় আর কি। তো একবার কাদা লেগে গেলে শুকানোর আগেই আর কি জল দিয়ে ধুয়ে দেওয়াটাই বেস্ট আর কি। তো যাই হোক, বৃষ্টি, প্রচণ্ড বৃষ্টি হচ্ছিলো, আর আমি বেরিয়েছিলাম ছাতা নিয়ে আর দু বালতি জল নিয়ে। ওই বৃষ্টির জলও ধুয়ে গেছিলো যদিও অনেকটাই, কিন্তু তবুও একবার একটু জল দিয়ে হাত বুলিয়ে দিলাম আর কি বাইকটা। তো বেশ ভালো কাদা, সমস্ত কাদা একদম পরিষ্কার হয়ে গেছে আর কি। তো যাই হোক, তারপরে স্নানটা সারলাম, স্নান সেরে এই বেরোলাম। আর বৃষ্টি হলো ঠিকই এতক্ষণ ধরে, কিন্তু প্রচণ্ড গরম এখনও। তো যাই হোক, খিদেও পেয়েছে প্রচণ্ড। এবার যাই নিচেতে, যাই নিচেতে গিয়ে কিছু খাবো, আর তারপর বসবো ভিডিওগুলো এডিট করতে। তো একদম কথা হচ্ছে তোমাদের রাত্রে।
নিচেতে গিয়ে গেলাম রান্নাঘরে, আর নিলাম চানাচুর মুড়ি, আর সাথে ছিল পেঁয়াজ কুচি, আর এদিকে ছিল লাল চা। তো চানাচুর মুড়ি আর চা খেয়ে ওপরে এসেই শুয়েছিলাম, ভাবলাম একটু রেস্ট করি, তারপরে ভিডিওটা এডিট করব, কিন্তু ঘুম চলে এসেছিলো হঠাৎ। তো ঘুম ভাঙলো প্রায় 10:30টার সময়, আর তারপরে গেলাম ডিনার করতে। তো ডিনার করতে করতে বেজে গেল প্রায় 10:45। আর আজকে ডিনারে ভাতের সাথে ছিল কাঁচা পেঁয়াজ দিয়ে আলু সেনা, আর এদিকে ছিল পটল ভাজা ছিল, অমলেট ছিল অর্ধেকটা, আর ছিল ডাল। তো ডিনার করে তারপরে চলে এলাম ওপরে।
সন্ধ্যাবেলায় মুড়ি খেয়ে ওপরেই শুয়েছিলাম, তো ভাবলাম কিছুক্ষণ রেস্ট করি, তারপরে ভিডিওটি এডিট করব, কিন্তু ঘুমিয়ে পড়েছিলাম আর কি। এদিকে ক্লান্ত ছিলাম, আর কালকে রাতে ভালোভাবে ঘুমও হয়নি। তো সকালে তাড়াতাড়ি উঠতে হয়েছে, ডিউটি ছিল বলে, তো ঘুমটাও ইনকমপ্লিট ছিল, তো ঘুম চলে এসেছিলো আর কি। তো যাই হোক, একটু আগে ঘুম থেকে উঠলাম আর ডিনার করে এলাম জাস্ট। তো এদিকে ওয়েদার ঠিকঠাকই আছে, বৃষ্টি হচ্ছে এখনও ঝিমঝিম করে। তো কালকে রেস্ট আছে, অসুবিধা নেই। সকালে সকালে ঘুম থেকে উঠে ভিডিওগুলো এডিট করবো আর আপলোড করবো দেখি। তো আজকে ব্লগটা এখানে এন্ড করছি। ভিডিও ভালো লেগে থাকলে লাইক অবশ্যই করে দিও, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে নিও, ফেসবুক থেকে দেখলে পেজকে ফলো করে নিও। তো আজকের মতো টাটা, বাই বাই, দেখা হচ্ছে আবার কালকে।